Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আজকে দেখাবো সুজির অসাধারণ একটা মিষ্টি বানিয়ে, যেটা কিনা খুবই রসালো, মুখে একদম লেগে থাকবে আর একবার খেলে কিন্তু তোমরা বারবার খেতে চাইবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওঠোনি, তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা, সব কিছু আপডেটস পাওয়ার জন্য, ভালো ভালো রান্নার রেসিপি পাওয়ার জন্য। আর এই মিষ্টিটা কিন্তু একবার খেলে বারবার খেতে চাইবে, মুখে লেগে থাকবে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়েছি সুজি। বন্ধুরা, সুজি দিয়ে যেহেতু মিষ্টিটা বানাবো, তোমরা চাইলে বেশি করে নিতে পারো। এখানে আছে ময়দা, ময়দাটাও আমার লাগবে। তো চলো এরপর রেসিপিটা আমি শুরু করব। দেখো, প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম ঘি। ঘিটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, যেহেতু ঘিতেই সুজিটা তৈরি হবে। এই দেখো, এরপর সুজিটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করছি। এভাবে কিন্তু সুজিটা একটু লাল লাল করে ভাজতে হবে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে ময়দা। ময়দাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই দেখো, কিছুক্ষণ নাড়াচাড়া করেই কিন্তু দিয়ে দিলাম জল। সুজিটা কিন্তু পুড়ে গেলে চলবে না বন্ধুরা, এদিকে কিন্তু নজর রাখতে হবে যাতে সুজিটা না পুড়ে যায়, সাদা সাদাই রাখতে হবে। এই দেখো, জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর এভাবে মাখো মাখো হয়ে আসবে। তখন দেখো আমি আরও একটু ঘি দিয়ে দিলাম। এই দেখো, সুজিটা তৈরি হয়ে গেছে। এরপর এটাকে খুব ভালোভাবে একটু গোল করে বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে, একটু মোটা করে বেলতে হবে। তারপর এভাবে চৌকো চৌকো করে পিস পিস করে কাটতে হবে। এই দেখো, আমি কেটে নিয়েছি সুন্দর করে, দেখাই তোমাদের। এই দেখো বন্ধুরা, সবগুলো আমি কেটে নিয়েছি। এইভাবে কিন্তু তোমরা কেটে নেবে, বেশি মোটাও না বেশি পাতলাও না। এরপর তেলে এগুলোকে ভাজতে হবে। এই দেখো, ভেজে এরপর তুলে নিচ্ছি, রসের মধ্যে ডুবিয়ে দিয়েছি। তো রস থেকে তুলে নিয়েছি বন্ধুরা। দেখো, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি সুজির অসাধারণ একটা মিষ্টি। খেতে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। বন্ধুরা, এই মিষ্টিটা কিন্তু খুবই রসালো, মুখে একদম লেগে থাকে। নতুন একটা মিষ্টি বন্ধুরা, অবশ্যই ট্রাই করবে বাড়িতে। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে, সবাই কিন্তু এই মিষ্টিটা খুবই পছন্দ করবে। তো তোমাদের মিষ্টিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। পাশে থেকো, ভালো থেকো।